অত্যাধুনিক যেসব সুবিধা আছে কাতারের রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য কাতারের রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়া হতে পারে। চলুন জেনে নিই এই বিমানটি কেন এত বিশেষ। Airbus A319 মডেলের এই এয়ার অ্যাম্বুলেন্সটি জটিল রোগীদের দীর্ঘ দূরত্বে নিরাপদে পরিবহনের জন্য তৈরি। এটিকে flying ICU বলা হয়। বিমানটিতে রয়েছে ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, ইনফিউশন পাম্প এবং উন্নত কার্ডিয়াক মনিটর। এছাড়া প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জামের জন্য বিশেষ আলাদা জায়গা রয়েছে। প্রশস্ত কেবিনে রোগী ও পরিবারের জন্য আলাদা জোন এবং কাস্টমাইজড স্ট্রেচার আছে। চারজন চিকিৎসক এবং প্যারামেডিক নিয়ে কাতারের royal medical unit যাত্রাকালীন জরুরি চিকিৎসা সামাল দেয়। উন্নত ক্লাইমেট কন্ট্রোল, শব্দনিরোধক প্রযুক্তি এবং চাপযুক্ত কেবিন অক্সিজেনের মাত্রা নিশ্চিত করে রোগীর আরাম ও সুরক্ষা। চিকিৎসকরা বিশ্বের যে কোনো বিশেষজ্ঞের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করতে পারেন। বিমানটি দীর্ঘ দূরত্বের ফ্লাইটে সক্ষম এবং ছোট রানওয়ে ও দুর্গম এলাকায় অবতরণ করতে পারে। সংক্ষেপে বলা যায়, কাতারের এয়ার অ্যাম্বুলেন্স মেডিকেল এভিয়েশনে নতুন যুগের সূচনা করেছে। এটি জীবন রক্ষাকারী চিকিৎসার জন্য দূরত্বকে কোনো বাধা হিসেবে রাখে না এবং গুরুতর অসুস্থ রোগীদের উন্নত চিকিৎসার সুযোগ নিশ্চিত করে।